24x7 news bengal আপনারা দেখছেন। আজ 4ঠা জুন, আজ লোকসভা নির্বাচনের ফল প্রকাশের দিন। আর এই মুহূর্তে আমি রয়েছি দমদম লোকসভা কেন্দ্রের, যেখানে ভোট গণনা চলছে পানিহাটির গুরু নানক কলেজের সামনে। আর সেই আশেপাশের দৃশ্য আমরা এক্ষুনি তুলে ধরবো আপনাদের কাছে, যে মানুষ কতটা উচ্ছ্বাসিত এবং প্রত্যেকটি দল এই দমদম লোকসভা কেন্দ্রে, তৃণমূল হোক, বিজেপি হোক বা সিপিএম হোক, তাদের যে সমর্থকরা তারা কিন্তু এই গণনা কেন্দ্রের আশেপাশে তারা ভিড় জমিয়েছে। আর সেই দৃশ্য আমরা আপনাদের এক্ষুনি দেখাবো। তার সাথে এটাও বলে রাখি, বরানগর উপনির্বাচনের, বরানগর বিধানসভার উপনির্বাচনের কাউন্টিংয়ে কিন্তু আজকে চলছে এই সোদপুর গুরু নানক ডেন্টাল কলেজ। সব কিছু মিলিয়েই এখানে হাওয়া কিন্তু বেশ গরম, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
দাদা, দেশ জুড়ে দেখা যাচ্ছে বিজেপি যতটা আশা করা তার থেকে খারাপ ফল করছে এবং দমদম লোকসভা কেন্দ্র সৌগত রায় অনেক ভোটে আজকে এগিয়ে আছে, কি বলবেন?
না, দমদমে জেতার ব্যাপারে তো আমাদের কোনো ভয় ছিল না, দমদমে জিততই। আমাদের টোটাল যে সিটটা, সেই সিটটাতে আমার ধারণা ছিল যে 30-এর বেশি আমরা পাবোই। সেইটা এখন দেখার যে 30-এর বেশি পেলাম কিনা, আমার এইটাই ছিল গ্যারান্টি।
ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সবুজ আবির উঠছে এবং এই কেন্দ্র দমদম লোকসভা কেন্দ্র সৌগত রায় অনেকটা ভোটের মার্জিনে তিনি এগিয়ে রয়েছেন। দিদি, আপনি আজকে এই গণনা কেন্দ্রে কি বলবেন মানুষের উদ্দেশ্যে?
বলার কি কিছু নেই। এর আগেও তোমরা আমাকে ইন্টারভিউ নিয়েছো, আমার কথা জিজ্ঞেস করেছো, আমি একই কথা বলেছিলাম যে দাদা জিতবেন, তবে কত ভোটে জিতবেন সেটা আমি বলবো না। তবে জাস্ট এইমাত্র খবর এলো দাদা 25,000 এগিয়ে আছে, উনি আরো ভোট পাবেন।
এটা দেখা যাচ্ছে যে দেশ জুড়ে বিজেপি যতটা আশা করেছিল সেই জায়গায় কিছুটা হলেও খারাপ ফল করছে, কি বলবেন?
সেটাও একই কথা, আমরা সেটা আগেই জানতাম যে বিগত বছর যারা জিতে এসছেন যেভাবে রেজাল্ট করেছেন এবার সেভাবে রেজাল্ট হবে না। অনেক অনেক জায়গায় যেটা আমরা জানতেও পেরেছি, দেখতেও পেয়েছি যে তা সম্ভব না কখনো এতগুলো ভোট পাওয়া।
দাদা, কি মনে হচ্ছে, মাথায় তো সবুজ আবির এখনই, ভোট গণনা এখনো চলছে, কি বলবে?
তো চারিদিকে সবুজ আবির, কারণ মোদির যে স্বৈরতান্ত্রিক যে একনায়কতন্ত্র করবার একটা যে প্রচেষ্টা, আজকে বাংলার মানুষ তার প্রতিফলন দেখিয়েছে। কারণ মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে তারপরে আপনার বিভিন্ন যে প্রকল্পগুলো আছে, ওই প্রকল্পগুলো মানুষের মধ্যে দিয়েছে। সারা বছর যে পড়াশোনা করে তার পরীক্ষার আগে পড়তে হয় না। আমরা তৃণমূল কর্মীরা এবং মমতা ব্যানার্জি সবাই সারা বছর পড়াশোনা করেছে, তো জয় আমাদের নিশ্চিত। এবং যারা বলেছিল আমরা এই পাবো তাই পাবো, তাদের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। না আছে ওদের কাছে কোনো সম্বল, না কর্মী, আছে শুধু টাকা। টাকা আর অ্যাড এজেন্সি দিয়ে ভোট জেতা যায় না। এটা আমাদের পশ্চিমবাংলার মানুষ প্রমাণ করে দিল। আমরা জিতবো, আছি, থাকবো মানুষের পাশে। মানুষের আরও যদি কাজ করতে পারি তাহলে আমরা আরও এগোবো।
গণনা কেন্দ্র থেকে যা খবর আসছে তাতে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় অনেকটা ভোটেই এগিয়ে এবং বরানগর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জিও কিন্তু ভোটে এগিয়ে, কিন্তু লড়াই চলছে হাড্ডাহাড্ডি। এবং আরও খবর আমরা আপনাদের দেব, সব খবরের জন্য চোখ রাখুন 24x7 news Bengal.